আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়টি হচ্ছে দেশি মুরগি নিয়ে। আপনারা জানেন আমরা প্রতিদিন বিজনেস বিষয়ে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা বিজনেস রিলেটেড একটি ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা যারা ঢাকা শহরে ফ্ল্যাট বাড়িতে থাকি, আমাদের সকলের একটি নির্দিষ্ট ফিক্সড ইনকাম থাকে। কিন্তু ফিক্সড ইনকামের পাশাপাশি আমরা যদি কেউ কিছু করতে চাই বা কেউ কিছু যদি আমরা তার সাথে সাইড বিজনেস করতে চাই, তাহলে আমরা সবাই করতে আগ্রহী। কিন্তু আসলে কিভাবে শুরু করব বা কিভাবে শুরু করা উচিত এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা বুঝতে পারি না বা আমাদের বোঝার বোধগম্য থাকে না। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব দেশি মুরগি। আপনাদের যাদের ছাদ আছে, ছাদ খোলামেলা বা আপনারা ছাদে যাওয়া আসা করতে পারেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি আমার পরামর্শ অনুযায়ী ছাদ খামার শুরু করতে পারেন। প্রশ্ন হতে পারে, ঢাকা শহরে ছাদ খামার তা কিভাবে সম্ভব? আপনার যদি ছাদ বড় থাকে তাহলে আপনি প্রথমে দশটা দেশি মুরগি নিয়ে আপনার যাত্রা শুরু করতে পারেন। ছাদ খামার কিন্তু ধীরে ধীরে বাংলাদেশে খুব জনপ্রিয় হয়ে উঠছে। কেন জনপ্রিয় হয়ে উঠছে? কারণ আমরা যারা ঢাকা শহরে থাকি, ঢাকা শহরে অনেক সময় দেখা যায় যে আমাদের জায়গা সংকুলনের অভাবে আমরা কিছুই করতে পারি না। কিন্তু যদি ইচ্ছা এবং আগ্রহ থাকে তাহলে আপনি ছাদ খামার বা ছাদ কৃষি শুরু করতে পারেন। আমি অনেক কাজের ব্যস্ততার মাঝেও, সারাদিন বিভিন্ন কাজের ব্যস্ততার ফাঁকেও কিন্তু আমি ছাদে একটি দুটি তিনটি করে মুরগি পালা শুরু করেছি এবং এই মুরগি পালতে গিয়ে আমার বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে। কীরকম অভিজ্ঞতা হয়েছে? যেমন আমার এই মুরগি, যে মুরগিটা আমি এখন দেখাবো আপনাদেরকে, আপনার পুরো আমার এই মুরগিটা আজকে প্রায় চার পাঁচ দিন ধরে কোনো প্রকার ডিম দিচ্ছে না। প্রশ্ন হতে পারে যে কেন ডিম দিচ্ছে না? কারণ আপনারা বা আমরা যারা দেশি মুরগি পালন করার ইচ্ছা পোষণ করছি, আমরা কিন্তু দেখছি যে আসলে দেশি মুরগি পালন করলে সাথে ডিম পাওয়া যায়, সাথে মাংস পাওয়া যায় এবং তারও বড় কথা হচ্ছে সাথে কিন্তু আপনি এগুলো বিক্রি করে আপনি আর্থিকভাবেও লাভবান হতে পারবেন। কিন্তু যদি আপনার এই দেশি মুরগি ডিম না পারে তখন আপনি কি করবেন? ডিমও পাবেন না, সাথে আপনি সেই ডিমগুলো ফুটিয়ে যে বাচ্চা হবে সেই বাচ্চাটাও আপনি পাবেন না। এজন্য আমি আপনাকে বলবো যে এগুলো আপনি কেন কেন করবেন বা কেন আপনার ডিম ফুটছে না সেইটি নিয়ে আপনাকে তখন কিন্তু গবেষণা করতে হবে। আমি আপনাকে বলে রাখি, যদি ডিম আপনি বেশি পেতে চান বা ডিম যদি আপনার বেশি ফোটানোর ইচ্ছা থাকে বা ডিমের সাইজ যদি বড় করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে তাকে অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়াবেন। কারণ আপনি পুষ্টিকর খাবার যত দিবেন বা পুষ্টিকর খাবার আপনার যত আপনি ভালো করবেন বা ভালো দিবেন তত আপনার মুরগি ভালো রেজাল্ট আপনার জন্য দিবে। এবং সাথে এই মুরগিকে আপনি পুষ্টিকর খাবার দেওয়ার পাশাপাশি সাথে তাকে পর্যাপ্ত আলো বাতাস দিবেন। আপনারা আমার এই ভিডিওতে দেখছেন যে আমি মুরগিকে কিন্তু খাঁচার মধ্যে পারলেও যদি সেটি ছায়ার মধ্যে আমাদের খাঁচাটা থাকে, আমি কিন্তু সেটিকে এনে রোদে আবার দেই, খোলামেলা বাতাসে রাখি। মনে রাখবেন, মানুষের যেমন খোলামেলা বাতাসে থাকলে মনটা ভালো লাগে, মনটার মধ্যে প্রফুল্লতা জাগে, ঠিক সেরকম মুরগিও আপনি যত খোলামেলা জায়গায় রাখবেন, যত খোলামেলা পরিবেশে রাখবেন, মুরগিরও কিন্তু তখন ভালো লাগবে, সে তখন প্রফুল্ল মাইন্ডে থাকবে এবং সে তখন দেখবেন তার মধ্যে একটা চঞ্চলতা কাজ করবে। এবং আপনি যত দেখবেন যে মুরগি আপনার খোলামেলা পরিবেশে থাকছে, ভালো পুষ্টিকর খাবার পাচ্ছে, রোগ বালাই কম হচ্ছে, তত দেখবেন মুরগি আপনার ডিম বেশি দিচ্ছে, মুরগির এই ডিম দেওয়ার এই যে প্রবণতা বেড়ে যাবে এবং আপনি তখন আর্থিকভাবে লাভবান হবেন। তা দেশি মুরগি আপনি পালা শুরু করলে, আপনি যখন তিনটা চারটা পাঁচটা করে পালা শুরু করবেন আপনার ছাদ খামারে, তখন আপনি দেখবেন ধীরে ধীরে আপনি অভিজ্ঞতা অর্জন করা শুরু করে দিবেন। মনে রাখবেন, বিজনেস কিন্তু যতটা না বলে কয়ে শেখানো যায়, ততটা বিজনেস করলে তার চেয়ে বেশি আপনার অভিজ্ঞতা তখন অর্জন হবে। আমরা অনেকে দেখছি যে বিজনেসে না নেমে বা বিজনেস না করে আমরা অনেক অনেকে অনেক কথা বলতে পারি, তবে মনে রাখতে হবে বিজনেস যখন আপনি শুরু করবেন তখন আপনার জন্য কিন্তু একটা আলাদা ধরনের অভিজ্ঞতা আপনার তখন অর্জন হবে। আমরা যারা বিজনেস করার চিন্তা করি বা বিজনেস করে থাকি, মনে রাখতে হবে বিজনেস কিন্তু আসলে যত আপনি করবেন, শিখবেন, তত আপনার জন্য ভালো হবে। তা আশা করি আজকে আমাদের এই দেশি মুরগির ভিডিওটা বা দেশি মুরগির কেন আসলে ডিম কমে যায় সেটি নিয়ে আপনাদের এই আজকের এই ধারাবাহিকতা বা এই যে আমাদের ধারাবাহিক যেটা আমরা পাবলিশ করে আসছি, এতে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।